তো আজকে তোমার দিকে দেখাবো কিন্তু মানে বিশাল বড় আকার একটা জিনিস। কি ভাবছো, ব্লগ ভিডিও বানাচ্ছি? না, ব্লগ নয়, আজকে একটা জিনিস নিয়ে এসেছি, যেটা হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছের সাইজটা খালি দেখো, মানে 1 কিলো 350 ওজন আছে, মানে কতটা দাম হতে পারে বুঝতে পারছো? আর ইলিশ মাছের তো প্রচুর দাম, মানে জীবনে কোনোদিন এত বড় বড় ইলিশ খাইনি, আর প্রচুর দাম। আজকে শখ গেল, আর মানুষের তো শখের শেষ নেই, বুঝতে পারছো? এই জন্য একটা বড় ইলিশ নিয়ে এসেছি, 1 কিলো 300 সাইজের। কত টাকা দাম হতে পারে বলো? আমাদের এখানে কিন্তু দাম রয়েছে প্রায় 2000 থেকে 2500 টাকা কিলো আমাদের এখানে দাম রয়েছে কোলাঘাটেতে। তো তোমাদের ওখানে কেমন দাম রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। জাস্ট ইলিশ মাছটা একবার দেখিয়ে দেখো, কত বড় ইলিশ, মানে চাকাগুলো হবে এক একটা মোটামুটি 100 গ্রাম করে সাইজ হয়তো হবে। 1 কিলো 350 ওজন আছে এটা। এর থেকেও বড় বড় সাইজ আছে, কিন্তু অত কেনার ভাই সামর্থ্য নেই, কারণ দুই দিকে 2500 টাকা করে কিলো রয়েছে, ঠিক আছে? কোলাঘাটে বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে, ছোট দিকে আরম্ভ করে বড় বড় ইলিশ। তো সেখান থেকে আজকে নিয়ে আসলাম ইলিশটা। মোটামুটি যদি কেউ ইলিশ কিনতে চাও, কোলাঘাটের আশেপাশে এরকম বড় বড় সাইজের ইলিশ মাছ রয়েছে, তোমরা কিনে নিয়ে আসতে পারো। আর সাইজটা খালি একবার দেখিয়ে দিই, এটা কি ইলিশ, এটা পদ্মা ইলিশ কি কি ইলিশ জানি না, যাই হোক মোটামুটি ইলিশের সাইজটা লেভেলের আছে। ইলিশ মাছটা পুরোপুরি টাটকা রয়েছে। আর এটা হচ্ছে যে ডিমবিহীন ইলিশ, মানে এখনো এই ইলিশ মাছটার মধ্যে কিন্তু কোনো রকমের ডিম নেই। দু রকমের ইলিশ ছিল, একটা হচ্ছে যে ডিমবালা ইলিশ আর একটা হচ্ছে যে বিনা ডিমের ইলিশ। তো মোটামুটি যাই হোক, ডিমবিহীন ইলিশটা নিয়েছি, জানি না এর মধ্যে ডিম আছে কি নেই। অনেকে কিন্তু ইলিশ মাছ কিনতে গিয়ে ঠকে যায়। কি হয় কেসটা, অনেকে বলে যে পদ্মার ইলিশ, কেউ আবার বলে মোটামুটি এটা পদ্মা ইলিশ কিনা জানি না। তো মোটামুটি কোলাঘাট থেকে আসছে, মানে কোলাঘাটে হয়তো রূপনারায়ণ নদী থেকে ধরা এই ইলিশ। আর এত বড় বড় ইলিশ ওই রূপনারায়ণ নদীতে পাওয়া যায় কিনা সেটাও আমি জানি না। যাই হোক, ইলিশ মাছ জল থেকে তুললে মরে যায়, এটা আমি শুনেছিলাম, হয়তো হবে। তো যাই হোক, এখানে আছে যে বড় বড় সাইজের ইলিশ মাছ আজকে আর নিয়ে আসলাম, আর কোনোদিন হয়তো হবে না, এই প্রথমবার। মানে এর আগে নিয়ে আসা হয় ছোটো ছোটো সাইজের ইলিশ টিলিশ নিয়ে আসা হয়, আর আজকে কিন্তু নিয়ে চলেছি সেই বড় সাইজের ইলিশ। আর যদি তোমরা কেউ ইলিশ মাছ কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি কেউ খেতে চাও অবশ্যই কিন্তু ঘরে চলে আসবে, ঠিক আছে? আজকে রান্না করা হবে এটা। কি মনে হয় এটার মধ্যে ডিম রয়েছে? এটার মধ্যে দেখে মনে হচ্ছে ডিম টিম নেই, কারণ ডিম হয়নি, ডিম বিনা ডিমে ইলিশ বলেই আমাকে দিয়েছে। তো জানি না এটার মধ্যে ডিম আছে কি নেই। তো যাই হোক, দেখা যাক, কাটলেই বুঝতে পারবো। এখান থেকে ইলিশ মাছটা নিয়েছি আমি, ওখানে হচ্ছে যে কোলাঘাটে আমি মোটর সাইকেল গ্যারেজ, আমি মোটর সাইকেল গ্যারেজে রেখে যাই। তো গ্যারেজ থেকে আমি এই ইলিশ মাছটা নিয়ে এসেছি। আর ইলিশ মাছটা কিন্তু একদম লেভেলেরই আছে। আর ওজনটা তোমার দিকে দেখিয়ে নিচ্ছি, ওজনটা একবার দেখে নাও। কত আছে ওজন?
1329।
1339 গ্রাম।
29।
বিশাল বড় সাইজের একদম ইলিশ। এদিকে খাবে তুমি? কি মাছ ওটা? ওটা কি মাছ? তো যাই হোক, মাছটা কাটছে, এক ফোঁটাও কিন্তু ডিম নেই, চর্বি রয়েছে। তো চলো, যে যে কিনতে যাও কোলাঘাট চলে যাও, মানে বড় বড় সাইজের ইলিশ আছে। একবারই খাও, শখ করে খাও, বারবার খেতে গেলে হবে না ভাই, পয়সা সব শেষ হয়ে যাবে, কেন অনেক দাম, ঠিক আছে? দুই দিকে 2500 টাকা কিলো। চলো।